এখনও অনেক পরিবারেতেই আছেন যারা বিরিয়ানির চাল, ওই যে বাসমতি রাইস আর গোবিন্দভোগ চাল প্রতিদিন কিনে ওই পোলাও বিরিয়ানি করবে এরকম চিন্তাভাবনা রাখেন না। জানেন, আমাদের গ্রামে অনেক মানুষই আছেন যে এটা ক্ষেতের চাল দিয়ে এত সুন্দর ঝরঝরে টাইপের পোলাও করে ফেলেন। তাহলে চলুন আজকে সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, কীভাবে একে একে সব কী করে কষা হবে মাংসটা একই হাঁড়ির মধ্যে, তারপরে একটা স্পেশাল মশলা দিয়ে তৈরি করা হয়, সব কিছু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আমি আজকে সব কিছু কেটে নিয়ে চলে এসেছি। আলুটা, তারপরে এখানে 1 কেজি পরিমাণে মাংস নিয়েছি, 2 রকম পেঁয়াজ নিয়ে নিয়েছি আর আদা রসুন বাটা। আচ্ছা, বেশি পরিমাণে এখানে আদা রসুন পরিমাণটা দিতে হবে কিন্তু। এখানটা কড়াইয়ে তেল গরম করে জুলিয়েন স্টাইলে পেঁয়াজগুলোকে কেটে একটুখানি পেঁয়াজ দেওয়ার পরে চিনি দিয়ে ভেজে নেব। আর যখন বেরেস্তা করবেন না, এটা বেরেস্তা করার জন্য পেঁয়াজটা বলাই তো হলো না, তো এখানে অনবরত নাড়তে হবে, উপর নিচে করতে হবে অনবরত, না হলে পেঁয়াজটা কি হবে, একদিকটা পরিমাণে কালো হয়ে যাবে আর অপর দিকটা লাল হয়ে যাবে। যদি আপনি ছেড়ে দেন না, একদম দেখবেন কোনোটা হচ্ছে লাল হয়েছে বা কোনোটা হয়নি, এরকম। যখন এরকম স্ট্রাকচারে আসবে তখন আপনাকে তুলে নিতে হবে। ওই তেলের মধ্যে আলুটা দিয়ে দিন আর দেবেন নুন। এইরকমভাবে আলুটা সিদ্ধ করবেন, তাহলে দেখবেন এর যে একটা স্বাদ না, মানে অসাধারণ, মুখে লাগলে আপনারাই বলবেন যে হ্যাঁ সত্যিই একটা দারুণ স্বাদ। আলুটা নুন হলুদ দিয়ে ঢিমে আছে সিদ্ধ করতে দিন। চলুন মাংসটা ম্যারিনেশন করে নিই। নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা, এখানে চাইলে ঝাল লঙ্কাটাও দিতে পারেন, ঝাল গুঁড়ো লঙ্কাটা, তবে আমি এখানে ঝাল গুঁড়ো লঙ্কাটা দেবো না, কেন অবশ্য বুঝেই গেছেন, আমার ছেলের জন্য। আর আদা রসুন বাটা, ব্যাস ভালোভাবে নুনটা দিয়ে মাখিয়ে রেখে দিন। আর একটু সরষার তেল। এখানে একটা মশলা করবো, জিরে, মরিচ, গোলমরিচ, মরিচ আর হচ্ছে এলাচ, দারুচিনি, লং। ব্যাস, এই যে এই মশলাটা করলাম, ওই মশলাটা করবেন। আর এই যে দিলাম না লেবুর রসটা, এই লেবুর রসটা 100% যখন আলুটা সিদ্ধ হয়ে যাবে তখনই দেবেন, তাহলে কিন্তু এর স্বাদ মানে অসাধারণ, অসাধারণ। শুধু এভাবে করে আলুটা করুন আর ঢাকা দিয়ে ভালোভাবে মানে উপর নিচে করে মাখিয়ে নিন। লেবুর রসটা দেওয়ার পর ঢেকে দিয়ে রেখে দিন। এবারে হাঁড়িটা বসিয়ে নিন। চলুন এখানটা একটু বেশি পরিমাণে সরষার তেলটা দিবেন, আপনাদের চয়েস অনুযায়ী দিবেন, ঠিক আছে। তবে আমি মাছ মাংস যাই রান্না করি না কেন সরষার তেলটাই আমরা খাই। এখানটায় ওই ফোড়নের জন্য দারুচিনি আর সাজিরে আর নিয়ে নিচ্ছি ওই এলাচ, ব্যাস দিয়ে দিয়েছি। আর ওই যে পেঁয়াজটা দেওয়ার পরে আমি একটু চিনিটা দিলাম। আর পোলাওয়ে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল নুনটা পারফেক্ট পরিমাণে করতেই হবে। ওটা নুন দিয়ে ভালোভাবে মানে নুন আর চিনি দুটোই দিয়ে আমি সিদ্ধ হতে রেখে দিয়েছি, মানে পেঁয়াজটা জাস্ট ট্রান্সপারেন্ট হবে সেরকম। এই বছর খেতে প্রচুর কালো কালো রঙের মাছি মারা চাল হয়েছে, তো অনেক চালে কালো বেছেছি আর বাছতে পারিনি, ওটাকে বলে ভ্যানিলা চাল।
তো চলুন এখানটায় আমি মাংসটাও দিয়ে দিলাম। আর মাংসটা ঢাকা দিয়ে দিয়ে কষবেন, দেখবেন একটা জল ছেড়ে আসবে। জল ছেড়ে আসার পর তেজ আঁচে আপনাকে কষে নিতে হবে। আর যখন এখানে নিচেটা লেগে লেগে যাবে, লেগে লেগে গেলেই এরকম জল দিয়ে আস্তে আস্তে কষতে থাকুন, অসাধারণ কিন্তু হয়। হাঁড়িতে একটু কষতে অসুবিধা হয় আমার, আমি এই জন্য প্রায় কড়াতেই করি। তবে এখানটা একটা দইয়ের মশলা করেছি, তার সঙ্গে কাজু দিয়েছি আর কাশ্মীরি লঙ্কা ভালোভাবে মিক্স করে নিন। কী দিলাম? দই, কাজু আর কাশ্মীরি লঙ্কা ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। যখন মুরগিটা কষানো হয়ে যাবে, একটা স্মেল আসবে, তখন আপনি কী করবেন, এই চালটা দিয়ে দেবেন। আর সে যে ভেজে রাখা মশলাটা মনে আছে তো, ওটা কিন্তু দিতে হবে কিন্তু। ব্যাস, চালটা দিয়ে খুব ভালোভাবে এবার নাড়তে হবে। নেড়ে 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 যখন চালের জলটা শুকনো হয়ে যাবে না, সেরকম স্ট্রাকচারে এসে জলটা দিতে হবে। আর চালের পরিমাণটা বলে দিই, যদি 1 গ্লাস চাল নেন তাহলে 2 গ্লাস জল দেবো, ঠিক আছে? আমি যে এই চালটা ইউজ করছি ভ্যানিলা চাল, আমাদের ক্ষেতের, আমরা এই ভাতের চালটাই খেয়ে থাকি প্রত্যেক দিন। তাহলে 1 গ্লাস পরিমাণে 2 গ্লাস জল পোলাও করতে গেলে। আর ভাত করতে গেলে সে বেশি পরিমাণে দিতে হয়, সেটা আর বলার কিছুই নেই, সকলেই জানে, একটা বাচ্চাকে বললেও বলে দেবে, তাই না? তো এখানটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর চালটা যখন এরকম ঝরঝরে টাইপের হয়ে যাবে তখন কি করবেন, ফুটন্ত জল দেবেন। কি করবেন, ফুটন্ত জল। জলটাকে পাশে গ্যাসে হোক আর যাই হোক আগে থেকে সিদ্ধ করে নেবেন। তাহলে যদি 2 গ্লাস 3 গ্লাস জল নেন, যদি 2 গ্লাস জল নেন 4 গ্লাস, 2 গ্লাস চাল নেন তার 4 গ্লাস জল, আর 3 গ্লাস চাল নিলে 6 গ্লাস জল। তাহলে পরিমাণটা বুঝে গেছেন তো, 1 গ্লাস জলে 2 গ্লাস জল, 1 গ্লাস চালে 2 গ্লাস জল, ভুল বলছি। তো যাই হোক, এখানটায় আমার রেডি হয়ে গেছে। আর আমি এখানটায় ঢাকা দিয়ে হতে দিচ্ছিলাম, আর উপরে একটা ভারী কিছু চড়িয়ে দিয়েছিলাম। ব্যাস, এখানটায় উপর থেকে আমার যখন এই রকম স্ট্রাকচারটা চলে আসবে, 50% সিদ্ধ হয়ে যাবে, আমি ঘি দিয়ে আবার ওইটাকে হতে দেবো। আর তবে আলুটা দিতে ভুলে গেছিলাম, তাহলে এই সময় আলুটা দিয়ে দিই। আলুটা পুরোটাই সিদ্ধ তো এখন অতটা দরকার নেই, হয়ে গেছে আমার 80%-এর মতন চালটা সিদ্ধ, শুধু জলটা মরবে। ঢাকা দিয়ে আমি একটা ওই পিঁড়ে বেলনি রেখে দিলাম ভারী টাইপের। ব্যাস, উপর থেকে এইরকম ঝরঝরে টাইপের পোলাও রেডি হয়ে যাবে। ঢাকা দিয়ে ওকে রেস্ট করতে দেবেন, তাহলে দেখবেন একদম ঝরঝরে হয়ে গেছে। তবে আমার কাছে আজকে খুবই কম সময় ছিল, অলরেডি আমার 1:30 বেজে গিয়েছে, ভাত খাওয়ার সময় হয়ে গিয়েছে। যদি একটু রেখে দেন না, মানে চালটাকে সিদ্ধ করে পোলাওটাকে রেস্ট করতে দেন, তাহলে ঝরঝরে হবে একদম। এখানটায় উপর থেকে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তাটা, অবশ্যই দেবেন। আর যদি চান কাজু কিশমিশটা উপর থেকে দিতে পারেন, তবে আমি দিলাম না। তাহলে আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, যদি না ভালো লাগে তাহলে লাইক করতে হবে না। আর লাইক করা মানেই তো বুঝতে পেরে গেছেন, সাবস্ক্রাইবটা করতে হবে। আর যদি না ভালো লাগে সাবস্ক্রাইবও করতে হবে না, চলে যাবেন স্কিপ করে, ওকে? তো এখানটা আমার রেডি হয়ে গেছে। আমি কি করব, অলরেডি দেরি হয়ে গেছে, আমি তাই জন্য আজকে হাঁড়িটার উপর দিয়েই দেখিয়ে দিলাম, কারণ আমার শ্বশুরমশাই এসে বসে আছেন, উনি অনেক রাত জেগে যান, কষ্ট করেন, তার জন্য তাকেই আগে দিয়ে দিই। তো সার্ভ করে নিই। তো আসবো আরও একটি ভিডিও নিয়ে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন। টাটা, ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।